হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। চলো শুরু করা যাক। দেখো কি আছে, কোয়েল। কোয়েল মানে কি? কোয়েল মানে হচ্ছে তিতির পাখি। তারপর হচ্ছে কুইন। কুইন মানে রানী। হচ্ছে কুইল। কুইল মানে পালক। নেক্সট হচ্ছে কুইল্ট। কুইল্ট মানে হচ্ছে লেপ। র্যাবিট। র্যাবিট মানে হলো খরগোশ। রেডিও। রেডিও মানে রেডিও। রেইনবো। রেইনবো মানে রামধনু। র্যাট। র্যাট মানে ইঁদুর। সান। সান মানে সূর্য। স্কুল। স্কুল মানে বিদ্যালয়। সোপ। সোপ মানে সাবান। সক্স। সক্স মানে মোজা। তারপর কি আছে? টি। টি দিয়ে ট্রি। ট্রি মানে গাছ। ট্যাপ। ট্যাপ মানে জলের কল। টপ। টপ মানে লাটিম। ট্রেন। ট্রেন মানে রেলগাড়ি। তারপর হচ্ছে আর্ন। আর্ন মানে হলো মাটির পাত্র। আমব্রেলা। আমব্রেলা মানে ছাতা। ইউনিফর্ম। ইউনিফর্ম মানে হচ্ছে এক ধরনের পোশাক বা স্কুলের পোশাক, যেটা আমরা বলতে পারি পার্টিকুলার স্কুলে ব্যবহার করা হয়। ইউনিফর্ম মানে হচ্ছে পোশাক। ইউটেন্সিলস মানে হচ্ছে বাসনপত্র। তারপর হচ্ছে ভ্যান। ভ্যান মানে হচ্ছে ভ্যান গাড়ি। ভাস। ভাস মানে ফুলদানি। ভেসেল। ভেসেল মানে হচ্ছে জাহাজ।
ছোটো জাহাজ টাইপের। ভায়োলিন, ভায়োলিন মানে বেহালা। তাহলে আজকে এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে।